পাড়ায় সমাধানের জন্য পরীক্ষা বন্ধ রইল জঙ্গলমহলের বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের পরীক্ষার দিন বিদ্যালয়ের কক্ষ দখল করে চলল পাড়ায় সমাধানের শিবির। লোকও এলো হাতে গোনা কয়েকজন, যার কারণে বিদ্যালয়ের পরীক্ষার্থীদের পরীক্ষা বন্ধ করে দিতে বাধ্য হলেন শিক্ষকরা। তবে সরকারি পরিষেবা নেওয়ার লোক কম থাকায় শিবিরের দায়িত্বে থাকা দু একজন আধিকারিকও দিলেন টেবিলে মাথা রেখে দুপুরে টানা ঘুম। অথচ পরীক্ষার্থীদের পরীক্ষা নেওয়া গেল না পর্যাপ্ত জায়গার অভাবে। পুরুলিয়ার প্রান্তিক জঙ্গলমহলের দিঘি অঞ্চলের ভূতাডি জুনিয়র হাই স্কুলের ছবি এটা। শিক্ষকদের দাবি, বিষয়টি আগাম জানানো হয়নি বিদ্যালয় কর্তৃপক্ষকে, তাই ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে এসেছে। পরীক্ষা হলো না ঠিকই, পেল না মিড ডে মিলও। তবে শিক্ষকদের তৎপরতায় ছাত্রছাত্রীদের টিফিন দিয়ে বিদায় করা হলো বিদ্যালয় থেকে। শিক্ষকের আক্ষেপ, বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা করছে এরা। Bureau report, Purulia today.
হচ্ছে না, দলের লোকগুলো আসেনি, তো তোমরা খেয়ে নিয়ে এখন বাড়ি যাও। হ্যাঁ, চুপচাপ আস্তে আস্তে বাড়ি যাও।
এরা মাইকে একটা বলেছিল পাড়ায় সমাধান হবে।
পাড়ায় সমাধান। তো আপনি কি জন্য এসেছেন এখানে?
আমি আসিছি, বলছি দেখি একটু কি কিছু সমাধান আছে।
সমাধান হচ্ছে?
এখন তো হয় নাই, কি এখন কিছু তো বুঝতে পারছি না কি হচ্ছে।
তো এই পাড়ায় সমাধান চলার জন্য আজকে বিদ্যালয়ের যারা পরীক্ষার্থী, ছোট ছোট বাচ্চা, তাদের পরীক্ষা আজকে বন্ধ করে দেওয়া হয়েছে, জানেন বিষয়টা?
না
এটা কি ঠিক হয়েছে পরীক্ষা বন্ধ করে?
না, এটা ঠিক হয়নি। আগে তো আগাম জানা আনা উচিত ছিল। ছেলেগুলো তো আসিছিল, তারপরে ঘুরে চলে গেছে। কিছু
তো পরীক্ষা নেওয়া দরকার ছিল।
ঘুরে নেওয়া দরকার ছিল, যেহেতু একটা প্রোগ্রাম আগের থেকে করা হয়েছিল। এটা
কি নাম আপনার?
কালীপদ মান্ডি।
আপনার বাড়ি
ভূতাডিতে এই পাড়া হচ্ছে সগর।
কি ক্যাম্প?
ওই যে পাড়ায় সমাধান ওই।
তো আপনি কোনো কাজ নিয়ে এসেছিলেন না?
হ্যাঁ, কাজ নিয়ে আমি উম, সদস্য, মেম্বার।
সদস্য আপনি হয়েছেন।
হ্যাঁ, হুম।
কোন দল থেকে সদস্য?
হ্যাঁ,
কোন দল থেকে?
বুঝতে পারছি।
কোন দলের থেকে আপনি সদস্য?
টিএমসি।
টিএমসি থেকে। তো এই পাড়ায় সমাধান চলাকালীন দেখা গেল যে পরীক্ষার্থীদের পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে, জানেন বিষয়টা?
হুম, জানি।
হ্যাঁ,
ওইটা আগে জানা ছিল না, এখানে এসে জানছি যে আগে আমাদের গ্রামের ছেলে মেয়েগুলো বলছে যে আজকে ছুটি আছে, তারপরে এসে বলছে না পরীক্ষা আছে।
তো এই যে পরীক্ষা বন্ধ হয়ে গেল, এটা কিভাবে দেখছেন আপনি একজন সদস্য হিসেবে? এটা কি ঠিক?
ওইটা তো আমাদের জানা ছিল না, এসে জানছি যে পরীক্ষা ছিল।
কি নাম আপনার?
মঞ্জুশ্রী মুর্মু।
কি?
মঞ্জুশ্রী মুর্মু।
মঞ্জুশ্রী মুর্মু। সমাধান চলছে, এখানে কি কি পরিষেবা দেওয়া হচ্ছে?
এখানে আপনার লক্ষ্মী ভান্ডার হচ্ছে, স্বাস্থ্যসাথী হচ্ছে, আপনার ওল্ড এজ পেনশন হচ্ছে।
তো এখন তো দেখা যাচ্ছে যে বিদ্যালয়ে চলাকালীন আপনারা এটা করার কারণে যারা পরীক্ষার্থী তাদের পরীক্ষার শিডিউল একেবারে বন্ধ হয়ে গেল, পরীক্ষা হলো না আজকে। কি বলবেন বিষয়টা?
এখন এসআই সাহেব সেটাকে এখানে সিলেকশন করেছে, এটা আগে থেকে বলা হয়েছিল। এসআই সাহেব কি করেছে সেটাও বলতে হবে,
এটা কি আগাম জানানো হয়নি বিদ্যালয় কর্তৃপক্ষ?
সেটা এসআই সাহেব বলতে পারে, ওটা তো আমরা বলতে পারবো না।
ভিড় কেমন হচ্ছে?
মোটামুটি ভিড় হচ্ছে।
কোথাও পরীক্ষা এই যে বন্ধ হয়ে গেল আজকে, এটা কি চোখে দেখছেন?
না, পরীক্ষা তো একটা সাইডে চলছিল,
পরীক্ষা তো নেওয়া হয়নি বলছেন।
সেটা এসআই সাহেব বা বিডিও সাহেব এরা বলতে।
আপনার নাম কি?
গণেশ রাজওয়ার। গণেশ রাজওয়ার।
আপনি কোন দায়িত্বে?
আমি আমরা ওই লক্ষ্মী ভান্ডার এইসব ইয়েগুলো করছি ব্লক থেকে।
ব্লক থেকে। আপনি তো যে কাউন্টারে বসে রয়েছেন সেটা হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, অর্থাৎ ছাত্রছাত্রীদের সুবিধার্থে এই ক্রেডিট কার্ড রাজ্য সরকার দিচ্ছেন।
হ্যাঁ, হুম।
কিন্তু দেখা যাচ্ছে যে পাড়ায় সমাধান করতে গিয়ে আজকে ছাত্রছাত্রীদের যে পরীক্ষা, সেই পরীক্ষা বাতিল করলেন শিক্ষকেরা। কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি এই ব্যাপারটা কিছু জানি না, কিন্তু ম্যাডাম আগের এটা স্টুডেন্টদের বাতিল করে পরের দিন করলে সুবিধা হতো।
স্টুডেন্টরা চলে এসেছে, তাদের আজ মিড ডে মিলও হলো না।
আচ্ছা আচ্ছা, না এই ব্যাপারে আমি কি বলবো, পরে তবু বাতিল করা উচিত ছিল।
শিক্ষক যিনি আছেন এখন তিনি বলছেন যে আগাম কিছু সূচনা দেওয়া হয়নি, হয়তো গতকাল রাত্রে দেওয়া হয়েছিল সূচনা যে এখানে পাড়ায় সমাধান।
তাহলে হয়তো জিপির থেকে কোনো রিপোর্ট ছিল না এমন হতে পারে, রিপোর্টটা আগে দেওয়া উচিত ছিল।
এই যে পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিল, এই বিষয়টাকে কি চোখে দেখছেন?
এটাকে কি বলবো, এটা তো সেই পাড়ায় সমাধানটা তো এটা তো একটা এমার্জেন্সি প্রোগ্রাম। যদি সেদিন কোনো পরীক্ষা পড়ে যায় বাতিল করে একদিন পিছনে করলে কোনো অসুবিধা নাই। হুম, এটা তো এমনি পরীক্ষা নয়।
কিন্তু ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে এলেন, তারপরে তাদেরকে বাড়ি ফিরে যেতে হলো।
হুম, হ্যাঁ, এটা উচিত ছিল আগে ভাগেই বলে দেওয়া ভালো হতো।
কি নাম আপনার?
আমি সঞ্জীব সিনহা,
আপনি কোন দায়িত্বে রয়েছেন এখানে?
student credit card.
আজকে কেন স্কুল ছুটি দেওয়া হলো?
আজকে পাড়ায় সমাধানের জন্য ছেলেমেয়েরা এসেছিল স্কুলে, কিন্তু পরীক্ষাটা ক্যান্সেল করতে বাধ্য হয়েছি। পরবর্তী সময়কালে আমরা নিয়ে নিই।
কি জন্য আবার ক্যান্সেল করলেন?
এই এখানে গ্রামের লোকজন আসছে বিভিন্ন সমস্যা নিয়ে, সেই কারণে বাচ্চাদের সামনে ওটা তো করা যাবে না, সেই কারণে আজকে একটা বাতিল করলাম। পরবর্তী সময়কালে শিডিউল অনুযায়ী আমরা নিয়ে নিই।
কি চলছে এখানে?
এখানে পাড়ায় সমাধানটা চলছে।
কতজন ছাত্রছাত্রী আপনার বিদ্যালয়ে?
একশো এক অষ্টআশি জন।
একশো।
তো আপনাদেরকে কি আগাম জানানো হয়নি প্রশাসন থেকে?
আমাদের কালকে রাত্রিবেলায় আমাদের গ্রুপে পাঠিয়েছিল, দিয়ে আজকে সকালে আমিও জেনেছি। আমাদের যিনি টিআইসি ম্যাডাম উনিও ছুটিতে আছেন, তো সেই কারণে আমি আজকে চলে এসেছি বা বাচ্চারাও এসেছে, কিন্তু পরবর্তী সময়কালে আমরা যথারীতি পরীক্ষাটা নেব।
কিন্তু বাচ্চারা এলো, তারপরে আপনারা পরীক্ষা নিতে পারছেন না, অথচ আগাম আপনাদেরকে জানানো হয়নি বিষয়টা, কি বলবেন?
তো সেটা প্রশাসনের একটা কি বলবো, প্রশাসন যদি আমাদেরকে জানিয়ে দিত আগে ভাগে, তাহলে তো আমরা তো এখনই তো রুটিনটা করিনি। কোশ্চেন যেভাবে আমরা পাই সেইভাবে আমরা রুটিনটা করি, কিন্তু এখন ওনারা বলেছেন, তাহলে আমরা সেই জন্য বন্ধ করতে বাধ্য হয়েছি।
সেক্ষেত্রে তো পরীক্ষার্থীরা হেনস্থা শিকার।
এখন ওনারা এখন বাচ্চাদের নিয়ে তো সবাই খেলাধুলা করছে, তো সেটাই আর কি হচ্ছে।
কতজন পড়ুয়া রয়েছে?
হুম,
পড়ুয়া কতজন এখানে পরীক্ষার্থী?
একশো অষ্টআশি।
শিক্ষক শিক্ষিকা কতজন?
দুজন।
আপনার নাম?
সুনীল চন্দ্র হাসদা।
আপনি এই বিদ্যালয়ে?
এই বিদ্যালয়ে আমি মানে পার্মানেন্ট টিচার আর কি, আর একজন আছেন, আর বাকিরা আমাদের অনেকে বিভিন্নভাবে আমরা কাজগুলো চালাচ্ছি আর কি।
সমাধান ক্যাম্প থাকার জন্য ভুটালি জুনিয়র হাই স্কুলে পরীক্ষা বন্ধ করে দেওয়া হলো, কি বলবেন বিষয়টা?
দেখুন, এই তৃণমূলের সরকারে শিক্ষা ব্যবস্থাটাকে একদম লাটে তুলে দিয়েছে। এই শিক্ষা ব্যবস্থাটাকে স্কুল কলেজ যাতে বন্ধ হয়ে যায়, তৃণমূল সরকার এটাই চায়।
আজকে তো জঙ্গলমহলের পড়ুয়ারা এলো, পরীক্ষা দিতে পেলাম না।
ওরা আগাম জানানো হয়নি ওদেরকে। একশো অষ্টআশি জন ছাত্রছাত্রী ছিল ওখানে, তার মধ্যে আপনার <clears throat> ওনারা পরীক্ষা দিতেও পায়নি, প্লাস মিড ডে মিলও পায়নি।
এটা কি জঙ্গলমহলের প্রতি বঞ্চনা বলবেন?
একদম একদম একশো পার্সেন্ট বঞ্চনা।
কি নাম আপনার?
সঞ্জয় কুমার মাহাতো, বাদান থ্রি মন্ডল প্রেসিডেন্ট।